নমস্কার, আজকে আমরা সিংহ রাশির জীবন সফর নিয়ে আলোচনা করব। সিংহ রাশির জীবন সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানটি আমি বলবো, আজকের অনুষ্ঠানটির মধ্যে একজন সিংহ রাশির মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার বিভিন্ন বিষয়গুলো কেমনভাবে কাটে, অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখলে পরে আপনি আইডিয়া করে ফেলতে পারবেন যে কি বলতে চাইছি আমি। সিংহ রাশি জীবন সফর বলতে গেলে পারে প্রথমেই আমাদেরকে যে কথাটা বলতেই হবে যে সিংহ রাশির প্রত্যেকটি বিষয়, অর্থাৎ এদের জন্ম, এদের কর্ম, এদের প্রেম, এদের ভালোবাসা, এদের বিবাহ, এদের ভাগ্য, সবটাই আমি বলবো। মন দিয়ে অনুষ্ঠানটিকে দেখুন। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন। সিংহ রাশি মহারাশির পঞ্চমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ সূর্যদেব। মহারাশির পঞ্চমতম রাশি বলে এই রাশিটি এতটা গুরুত্বপূর্ণ একটি রাশি। জ্যোতিষশাস্ত্র বলছে যে যেহেতু এটি মহারাশির পঞ্চমতম রাশি, তাই এই রাশির মানুষদের ওপরে কিন্তু ভগবানের আশীর্বাদ থাকে। আলটিমেটলি এরা যদি সৎ পথে চলে বা সঠিক বুদ্ধি প্রয়োগ করতে পারে বা সঠিকভাবে চলাফেরা করতে পারে, তাহলে আলটিমেটলি এদের জন্মছকে যদি খুব সমস্যা না থাকে তাহলে এরা ডেভেলপমেন্ট করেই নেয়। কারণ একই তো মহারাশির পঞ্চমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ সূর্যদেব। তবে বেশিরভাগ সময় আমি দেখেছি যদি সূর্যদেব যেই মানুষটির সিংহ রাশি, সেই মানুষটির জন্মছকের মধ্যে সূর্য যদি বেশিরভাগ সময় সূর্য যদি দেখা যায় যে চতুর্থ, দশম অথবা দ্বাদশ ভাবের মধ্যে রয়েছে, তখন কিন্তু একটু ডেভেলপমেন্ট হতে সমস্যা ক্রিয়েট করে। এছাড়াও সূর্যের সঙ্গে শনির একটা কম্বিনেশন যদি থাকে সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে, সেক্ষেত্রেও এদের উন্নতির ক্ষেত্রে বাধা ক্রিয়েট হয়। তবে এগুলো যদি না থাকে তাহলে পারে কিন্তু এরা উন্নতি করতেই পারে। সিংহ রাশি একটি রবি প্রভাবিত রাশি এবং এই রাশির মধ্যে অনেক গুণ রয়েছে। এই রাশির একটি স্থির স্বভাবের রাশি, এই রাশি একটি অগ্নিতত্ত্বের রাশি। অগ্নিতত্ত্বের রাশি হওয়ার কারণে এই রাশির মানুষদের মধ্যে কিন্তু বিশেষভাবে সফল করে নিজেকে দেখাবার প্রবণতা দেখতে পাওয়া যায়। অগ্নি যেমন উপর দিকে ওঠে, তেমন এরা কিন্তু সর্বদাই চায় যে আমি নিজেকে উপর দিকে ওঠাবো, মানে আরও ডেভেলপ করবো, আরও আমার যাতে সুনাম তৈরি হয়।
কর্কট রাশি একটি খুব দয়া মায়া যুক্ত একটি রাশি, পরিবার প্রেমী একটি রাশি এবং সৎ পরিষ্কার মনের একটি রাশি। কর্কট রাশির মনের মধ্যে কিন্তু খুব একটা প্যাঁচ দেখতে পাওয়া যায় না। কর্কট রাশির মানুষ যারা হয়ে থাকে তারা কিন্তু পরিবারকে যথেষ্ট ভালোবাসে, পরিবারের জন্য অনেক করার চেষ্টা করে। এছাড়াও কর্কট রাশির মানুষরা স্পিরিচুয়ালিটি বা ভগবানের প্রতি ভক্তি, শ্রদ্ধা, প্রেম, এদের মধ্যে একটা সৎ মনোভাব, একটা দয়ালু আচার বিচার এবং এদের একটা সুন্দর কথাবার্তা বলার ট্যালেন্ট এবং এদের পরিশ্রম করার মেন্টালিটি, এদের সঠিক জায়গায় সঠিকভাবে বুদ্ধি প্রয়োগ করার ক্ষমতা, এগুলোকে মিলিয়ে মিশিয়ে কর্কট রাশিকে একজন বিশেষ মানুষে রূপান্তর করে দেয়। তবে অধিকাংশ জায়গায় দেখাই গেছে কর্কট রাশির মানুষরা ছোটোবেলায় অর্থাৎ 25 বছরের আগে অবধি এরা কিন্তু বিভিন্ন স্ট্রাগলের সম্মুখীন হয়ে যায়। বেশিরভাগ সময় আমরা দেখেছি সিংহ রাশির কথা বলছি, সিংহ রাশির মানুষরা 25 বছরের আগে কিন্তু বিভিন্ন স্ট্রাগলের মধ্যে পড়ে যায়। তবে সিংহ রাশির মানুষদের 26 বছর থেকে কিন্তু উন্নতি হওয়ার যোগ থাকে। বেশিরভাগ সময় আমরা দেখতে পেয়েছি সিংহ রাশির মানুষরা 26 বছর, এদিকে 30 বছর, এদিকে 32 বছর, 33 বছর আর 37 বছরের মধ্যে এরা কিন্তু ডেভেলপ করে নেয়। বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন হতে পারে ব্যাপারটা। সিংহ রাশির মানুষরা যেহেতু স্থির মেন্টালিটির একটি রাশি, এই কারণে কিন্তু এরা একটি সিদ্ধান্তের মধ্যেই চলতে চায়, কথাবার্তা খুব একটা ঘোরপ্যাচ করে না, সাধারণভাবে দেখতে পাওয়া যায়। সিংহ রাশির মানুষদের মধ্যে রয়েছে রাগ, জেদ, আবার দয়া, মায়া, ক্ষমা করার প্রবণতা এবং সবথেকে বড় যে গুণ ভক্তি শ্রদ্ধা, এটা কিন্তু সিংহ রাশির মানুষদের মধ্যে দেখতেই পাওয়া যায়। সিংহ রাশির মানুষরা জীবনে সফল হয় হয়, তার কারণ হচ্ছে এই রাশির মধ্যে যেহেতু এটি মহারাশির পঞ্চমতম রাশি এবং পঞ্চম রাশি থেকে আমরা ইষ্ট দেবদেবী বিচার করি, পঞ্চম ঘর থেকে আমরা কিন্তু আমাদের পূর্বজন্মের আশীর্বাদটাও অনেকটা বিচার করি। তাহলে এই রাশির মানুষদের উপরে কিন্তু এদের পূর্বপুরুষের আশীর্বাদও দেখতে পাওয়া যায়। তাই এরা যদি একটু চেষ্টা করে তাহলে এদের ডেভেলপমেন্ট করাটা কিন্তু খুব কঠিন ব্যাপার নয়। সাধারণভাবে কর্কট রাশির মানুষরা কিন্তু এডুকেটেড হওয়ার কথা, এডুকেশন এদের ভালোই হয় সাধারণভাবে, তবে কয়েকটি জায়গায় ব্যতিক্রম দেখতে পাওয়া গেছে। কর্কট রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড সেন্টিমেন্টাল, সরি সিংহ রাশির মানুষ, বারবার কর্কটটা মাথায় চলে আসছে, সিংহ রাশির মানুষরা প্রচণ্ড সেন্টিমেন্টাল এবং সিংহ রাশির মানুষদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায় যে এরা সবার সঙ্গে মেলে ঝুলে, সবার সঙ্গে কথা বলে, গল্প করে। তবে এরা চায় না যে কেউ আমার জীবন নিয়ে খুব আলোচনা করুক, অর্থাৎ কিছুটা রহস্য কিন্তু সিংহ রাশির মানুষদের মধ্যে থাকে। সিংহ রাশির মানুষরা এরকম স্বভাবেরই হয়ে থাকে। তবে সিংহ রাশির মানুষদেরকে যদি কেউ ডমিনেট করে তাহলে এরা কিন্তু সেই স্থানে একটুখানিও থাকতে চায় না।
তবে সিংহ রাশির মানুষদের প্রতি যদি ভালোবাসা, প্রেম বা এদেরকে যদি মানা হয়, এদেরকে যদি বোঝা হয়, এদেরকে যদি প্রাধান্য দেওয়া হয়, তাহলে এরা আপনার গোলাম হয়ে যাবে। এরকমই নেচারের সিংহ রাশি হয়ে থাকে। অর্থাৎ যেখানে ভালোবাসা পায়, যেখানে সম্মান পায়, ভালোবাসা নয় সম্মান, সেখানে কিন্তু সিংহ রাশি প্রবেশ করতে পারে। বেশিরভাগ সময় দেখতে পাওয়া গেছে সিংহ রাশির মানুষরা কিন্তু মোটামুটি 28 বছরের পর থেকে আর্থিক উপার্জনের সঙ্গে সংযোগ হয়ে যায়, মানে আর্থিক উপার্জনের সঙ্গে কানেক্ট হতে পারে, আর্থিক উপার্জন হবার সম্ভাবনা বৃদ্ধি পায়। সিংহ রাশির মানুষরা সিংহ রাশির প্রত্যেকটি ছেলে অথবা মেয়ে খুব সুন্দর কথা বলতে পারে, সুপরামর্শদাতা হয়, অনেক সময় অ্যাডভাইস রিলেটেড প্রফেশনের সঙ্গেও এরা যুক্ত হয়। সিংহ রাশির মানুষ যারা তারা কিন্তু দেখতে পাওয়া যায় যে পরিবার বা আত্মীয় স্বজনকে এরা ভালোবাসে, ঠিক আছে, কিন্তু অতটা মাখামাখি ব্যাপার কিন্তু অনেক সময় থাকে না। সিংহ রাশির মানুষদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায় যে এরা হয়তো অর্থ উপার্জন করে, কিন্তু একটু কম বয়সে এরা কনফিউজড হয়ে যায় যে আসলে কোথা থেকে আমি অর্থটা উপার্জন করব, মানে আমি কি ঠিক এই দিকে যাব না এই দিকে যাব, এরকম ব্যাপার কিন্তু চলে আসে। সিংহ রাশির মানুষদের মধ্যে কিন্তু অনেক সময় আমি দেখতে পেয়েছি যে এদের জীবনে একবার না একবার ব্যবসা করার মেন্টালিটি তৈরি হয়। তবে সিংহ রাশির মানুষদের প্রচণ্ড চেষ্টা এবং মনোবল এবং বিভিন্ন মানুষের সঙ্গে সুসম্পর্ক এদেরকে কিন্তু বিশেষ একটি স্থান দিয়েই দেয়। সিংহ রাশির মানুষ যারা, তারা কিন্তু কোনো মহিলার দ্বারা সহযোগিতা পেতে পারে, এরকমও যোগ অনেক সময় দেখতে পাওয়া যায়। সিংহ রাশির মানুষদের বেশিরভাগ সময় দেখতে পাওয়া গেছে যে বাড়ি থেকে দূরে কর্ম করতে এরা চায় না। অন্যান্য রাশি যেমন out of state, out of কান্ট্রিতে চাকরি বাকরি করে, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির মানুষরা খুব একটা বাড়ি থেকে দূরে যেতে চায় না, পরিবারের কাছাকাছি থাকতে চায়। সিংহ রাশির মানুষদের মধ্যে রয়েছে মাঝে মধ্যে একটু অলসতা। সিংহ রাশির মানুষরা যথেষ্ট পরিশ্রমী হওয়া সত্ত্বেও মাঝে মধ্যে একটু ঘুমাতে ভালোবাসে, একটু করছি করব, যাচ্ছি যাব, এরকম একটা ব্যাপারও কিন্তু সিংহ রাশির মধ্যে চলে আসে। তবে সিংহ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো সিংহ রাশির মানুষরা ছোটোবেলায় একরকম, বড় মানে বয়স হয়ে গেলে 28 বছরের পর থেকে আর এক রকম ব্যক্তিত্বে রূপান্তর হয়ে থাকে। সিংহ রাশির মানুষরা দেখা যায় অনেক সময় বলে যে দাদা আমি যখন বাইরে ঘুরি ঠিক আছে, কিন্তু যখনই ঘরে ঢুকি যেন টেনশন চলে আসে। এরকমই কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এদের পরিবারের মধ্যে বন্ডিং প্রবলেম বা বাস্তুর কোনো সমস্যা, যখনই এরা ঘরে প্রবেশ করে তখনই এদের টেনশান বা কোনোভাবে শারীরিক সমস্যা এসে গেল, এরকম ব্যাপারে অনেক সময় দেখতে পাওয়া যায়। সিংহ রাশির মায়েরাও কিন্তু একটু মাথা গরমের প্রবণতা সিংহ রাশির মায়েদের মধ্যেও থাকে। অনেক সময় সিংহ রাশির মায়েদের সাথে সিংহ রাশির মানুষদের বাদ বিতর্কতা লাগে, কথা কাটাকাটি হয়। আবার সিংহ রাশির মানুষ নিজের মাকেও আবার প্রচুর ভালোবাসে।
এরকম বারংবার দেখতে পাওয়া গেছে। সিংহ রাশির মানুষরা সাধারণভাবে কিন্তু এডুকেশন এদের ভালোই হওয়ার কথা, এডুকেশন এদের ভালোই হওয়ার কথা এবং এরা খুব একটা বন্ধুবান্ধব করে না, দু একটা বন্ধুবান্ধব রাখে। প্রথম জীবনের কথাটা আলাদা, কিন্তু বয়স হয়ে গেলে পরে খুব একটা বন্ধুবান্ধব না করলেও দু একটি বন্ধুবান্ধব রাখে এবং দু একটি বন্ধুবান্ধবের সঙ্গেই কিন্তু সারা জীবন সম্পর্ক রাখে এবং বন্ধুবান্ধবের মধ্যে খুব ভালো বন্ডিংও থাকে। ওই অনেক বন্ধুবান্ধব নিয়ে ঘোরাফেরা করা এটা কিন্তু এরা পছন্দ করে না। এদের অনেক সময় দেখতে পাওয়া যায় যে এদের খুব অতি প্রিয় বন্ধুর সাথে এদের মাঝে মধ্যে বন্ডিং প্রবলেমও ক্রিয়েট হতে পারে ছোটোবেলায়। সিংহরাশির মানুষরা যথেষ্ট, এদের মধ্যে যথেষ্ট নমনীয়তা রয়েছে, যথেষ্ট সুন্দর ব্যবহার রয়েছে, মানুষকে সবসময় রেসপেক্ট দিয়ে কথা বলতে পারে, ভগবানের প্রতিও এরা আস্থাবান এবং তার সঙ্গে সঙ্গে এদের জ্ঞান, এদের বুদ্ধি, এদের অভিজ্ঞতা এগুলোকে মিলিয়ে এরা কিন্তু একটি সুন্দর ব্যবহার মানুষের কাছে প্রেজেন্ট করতে পারে, অর্থাৎ সুন্দর ব্যবহার দিয়ে মানুষের সঙ্গে কথা বলে বা মানুষের সঙ্গে যোগাযোগ রাখে, যার জন্য যে কোনো মানুষের কাছে সিংহ রাশির মানুষরা কিন্তু একজন বিশেষ মানুষ। কারণ হচ্ছে যে এদের ব্যবহার, এদের কথাবার্তা, এদের অ্যাটিটিউড অত্যন্ত ভালো, ভদ্র। সিংহ রাশির মানুষ যারা, তারা কিন্তু বেশিরভাগ সময় আমরা দেখেছি সিংহ রাশির মানুষরা কিন্তু কোনো কোনো জায়গায় প্রেমে পড়ে। সিংহ রাশির প্রেম কিন্তু মোটামুটি ঠিকঠাক চলার কথা, তবে প্রেমের মধ্যে একটুখানি ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলোকে নিয়ে, একটুখানি পারিবারিক বিষয়গুলোকে নিয়ে কিন্তু প্রবলেম আসতে পারে। তবে অধিকাংশ জায়গায় সিংহ রাশির প্রেম হতে হতে হয় না, এরকমও দেখতে পাওয়া গেছে। সিংহ রাশির মানুষ যারা, তারা কিন্তু দেখতে পাওয়া গেছে বা দেখেছি আমি, সিংহ রাশির মানুষ বা মহিলা যদি থাকে তাদের সন্তান হওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা আসতে পারে, সেই দিকে সতর্ক থাকা উচিত। সিংহ রাশির মানুষ যারা হয় তারা মাঝে মধ্যে একটু লোনে জড়িয়ে পড়তে পারে, সেই দিকটাও সতর্ক থাকা উচিত। সিংহ রাশির মানুষ যারা, তারা কিন্তু মাঝে মধ্যে 32 বছরের পর থেকে কোমর পায়ের দিকে একটা ব্যথার প্রবলেম এবং মাঝে মধ্যে একটুখানি অলসতা এবং গা হাত পা ব্যথার একটা সমস্যা, এবং কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাই সিংহ রাশির ক্ষেত্রে যে সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় বুক সংক্রান্ত সমস্যা আসতে পারে। এদিকে সতর্কতা রাখতে হবে। সিংহ রাশির মানুষ যদি প্রতিদিন ব্যায়াম করতে পারে, যোগাসন করতে পারে, শরীর চর্চা করতে পারে, সিংহ রাশির মানুষরা কিন্তু অনেক ভালো থাকতে পারে। এদের জন্য এটা খুব সুটেবল। সিংহ রাশির মানুষদের বিবাহিত জীবন কিন্তু খুব একটা ভালো নয়।
ভালো হয় না। আসলে সিংহ রাশির মানুষরা যেরকম বিবাহিত জীবন চাইছিল সেই রকম বিবাহিত জীবন অনেক সময় পায় না। বিবাহিত জীবনে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং প্রবলেম, পার্টনারের সাথে মনোমালিন্য, পার্টনারের কথাবার্তার সাথে এদের খাপ খায় না, পার্টনাররা একে মানে ডমিনেট করে কথাবার্তা বলে। সিংহ রাশির মানুষদের কাছে সিংহ রাশি তো আমার মানে সিংহ রাশিকে যদি কেউ ডমিনেট করে কথাবার্তা বলে সিংহ রাশি তার সঙ্গে সম্পর্ক রাখতেই চায় না। তো এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে ঝামেলা অশান্তি লাগতে পারে। সিংহ রাশি ব্যবসা, সিংহ রাশির মানুষ যদি ব্যবসা করে তাহলে ব্যবসার মধ্যে মাঝে মধ্যে কিন্তু আপ অ্যান্ড ডাউনস দেখতেই পাওয়া যায়। এবার আপনি বলতে পারেন যে ব্যবসার মধ্যে তো আপ অ্যান্ড ডাউনস থাকবেই না, থাকবে, অবশ্যই থাকে, কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম। যেই সময়টা ডাউন হওয়ার কথা নয় সেই সময়টা মিরাকেলভাবে এতে ডাউন হয়ে যেতে পারে, এরকম ব্যাপার দেখতে পাওয়া গেছে। সিংহ রাশির মানুষদের মধ্যে কিন্তু রয়েছে মাঝে মধ্যে কিন্তু পরিশ্রম করার খুব মেন্টালিটি রয়েছে, কিন্তু মাঝে মধ্যে এদের অলসতা এদেরকে থামিয়ে দেয়। করছি, করব, যাচ্ছি, যাব, এই মেন্টালিটি এদেরকে কিন্তু সমস্যার মধ্যে ফেলে দেয়। সিংহ রাশির কিন্তু বিবাহের সমস্যা আসতে পারে। অনেক সময় দেখতে পাওয়া যায় সিংহ রাশির ছেলে অথবা মেয়ে যারা বিবাহ যোগ্যা তাদের বিবাহ হওয়ার ক্ষেত্রে অনেক প্রবলেম ক্রিয়েট হয়ে যায় অনেক জায়গায়। সিংহ রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড মানে স্পিরিচুয়াল বলতে পারি, জ্যোতিষ তন্ত্র রিলেটেড সাবজেক্টের সঙ্গে এরা অনেক সময় যুক্ত হয়। এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখেছি সিংহ রাশির মানুষরা কিন্তু যদি যেখানে এরা বুদ্ধি খাটাবে না সেই জায়গাটাকে নিয়েই প্রবলেম ক্রিয়েট হতে পারে। জীবনে একবার না একবার ফাইন্যান্সিয়াল বড় লস হবার সম্ভাবনা থাকে। সিংহ রাশির মানুষরা তীর্থ ভ্রমণ করতে ভালোবাসে এবং সিংহ রাশির মানুষ যারা হয় তারা কিন্তু অবশ্যই সিংহ রাশির মানুষদের ভাগ্যের উন্নতি আমরা বেশিরভাগ সময়, আমি তো বলেছিলাম যে অমুক অমুক বয়সে ভাগ্যের উন্নতি থাকে, তবে সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় সিংহ রাশির মানুষ যদি বাড়ি থেকে একটু দূরে চাকরি বাকরি করে এদের কিন্তু মানসিক শান্তি আসে এদের জীবনে। তবে এরা অনেক সময় করে না সেটা, কিন্তু যদি করে তাহলে এদের মানসিক স্যাটিসফ্যাকশন আসতে পারে। সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে আমরা দেখেছি যে সিংহ রাশির মানুষদের মধ্যে কিন্তু আর একটা ব্যাপার রয়েছে যে সিংহ রাশির মানুষরা কিন্তু আলটিমেটলি জীবনে বাড়ি গাড়ি করতেই পারে, তবে একটু বেশি বয়সে গিয়ে এদের বাড়ি গাড়ি করার যোগটা ক্রিয়েট করে। সিংহ রাশির মানুষরা কিন্তু অনেক সময় দেখা গেছে যেই বাড়িতে এদের জন্ম হয়েছে সেই বাড়িটা ছেড়ে অন্য বাড়িতে এরা চলে গেছে, এরকম কিন্তু অনেক সময় দেখতে পাওয়া গেছে। সিংহ রাশির মানুষ যারা, তারা সাধারণভাবে অ্যাডভাইস রিলেটেড প্রফেশন বা কোনো গ্রাফিক্স ডিজাইন বা কম্পিউটার রিলেটেড প্রফেশন, প্রশাসনিক বিভাগ এবং টিচিং লাইনকে নিয়ে কোনো প্রফেশন, এছাড়াও কিন্তু ল রিলেটেড প্রফেশনের সাথে, মেকানিক্যাল রিলেটেড প্রফেশনের সাথে এবং ব্যবসার সাথে এরা কিন্তু অনেক সময় যুক্ত হয়।
যদি ঠিকঠাক বুদ্ধি খাটিয়ে চলতে পারে তাহলে কিন্তু এদের কর্মটা মোটামুটি ভালোই চলে, জীবনে মান সম্মান প্রচুর প্রাপ্তি করতে পারে। তবে সিংহ রাশির মানুষরা কিন্তু দেখা যায় যে এদের যে ইনকামটা, সোর্স অফ ইনকাম এক লাগাতারভাবে থাকে না, মানে কখনো আপ অ্যান্ড ডাউনস, কখনো আপ অ্যান্ড ডাউনস, মানে কখনো খুব ভালো হয়ে গেল, কখনো একটু ডাউন হয়ে গেল, এরকম। এই জন্য এরা একটু মানসিক টেনশানে পড়ে যায়। তবে সিংহ রাশির মানুষের যথেষ্ট ভালো উপার্জন করলেও এদের খরচের হাতটা কিন্তু খুব বেশি। বারংবার করবো না করবো না বলে অনেক পয়সা খরচা করে ফেলে। এবং সিংহ রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাই সিংহ রাশির মানুষরা কিন্তু মাঝে মধ্যে পরিবারের জন্য, বাড়ির মেম্বারদের জন্য বেশ কিছু টাকা পয়সা জলের মতো খরচা করে ফেলে। সিংহ রাশির মানুষদের কিন্তু পরিবারের লোকজনদের শারীরিক সমস্যাকে নিয়েও বেশ কিছু খরচাপাতি হতে পারে। এই হলো সিংহ রাশির জীবন সফর। আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হয়ে থাকেন তাহলে আজকের অনুষ্ঠানটি আপনি শুনলেন। আজকের অনুষ্ঠানটি শুনে আপনি মিলিয়ে নিন আপনার জীবনটা কি এরকমভাবে চলছে, আমার কথাগুলো কি সম্পূর্ণ সত্যি, না আমার কথার মধ্যে অনেক ভুলভ্রান্তি রয়েছে, কি আছে কি সত্যি কি মিথ্যা আমি তো জানি না। তবে জ্যোতিষশাস্ত্র বলছে এরকমই হওয়ার কথা, বাদবাকিটা আপনি বলবেন কমেন্টসের মাধ্যমে। যাই হোক, পরের আরেকটি অনুষ্ঠানে আপনার সঙ্গে দেখা হয়ে যাবে। তবে হ্যাঁ, অনুষ্ঠানটি ভালো লাগলে পরে শেয়ার করুন, অবশ্যই শেয়ার করুন, এবং তার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। কারণ ananda shastri এই Tantrattips চ্যানেলের মধ্যে আমি আপনাকে বলবো রাশি, আপনার রাশিকে নিয়ে নানান কথা এবং তার সঙ্গে ঘরোয়া টিপস, আপনার সমস্যার সমাধানের জন্য ঘরোয়া টিপস, বিভিন্ন উপায় বা পূজা পাঠ সংক্রান্ত বহু আলোচনা এই চ্যানেলের মধ্যেই করবো। তাই আজই সাবস্ক্রাইব করে রাখুন, পরের দিন দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য।